আপনারা যেটা জানেন, আজকে ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করা হয়েছে। শুরু থেকেই আমাদেরকে ছাত্র সংগঠনের বিষয়ে সেরকমভাবে কোনো আলাপ আলোচনা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে করা হয় নাই। শুরুতেই আমাদের সাথে এখানে বৈষম্য করা হয়েছে, তবুও আমরা চুপ ছিলাম। আজকে এসে আমরা যখন প্রশ্ন তুললাম যে আমাদের ছাত্র সংগঠনটা প্রকাশ হওয়া উচিত কেন্দ্রীয় শহীদ মিনার থেকে, কেন আপনারা মধুর ক্যান্টিন থেকে সেটা প্রকাশ করতে চাচ্ছেন, বা কিংবা আপনারা কেন মধুর ক্যান্টিনে আমাদেরকে ডাক দিচ্ছেন? পরবর্তীতে তারা আমাদের এই কথাটা প্রত্যাখ্যান করলো। তারা বলল না, তারা হচ্ছে মধুর ক্যান্টিনেই তারা হচ্ছে গিয়ে ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ করবে। ঠিক আছে, তারা আমাদের জন্য প্রাইভেটের জন্য তারা সিট বরাদ্দ রেখেছে 10টা। প্রাইভেটের ব্যানারে কি 10টা সিট বরাদ্দ রাখার মতো যোগ্যতা রাখে? আরও বেশি রাখে। প্রাইভেটের হাজার হাজার স্টুডেন্ট রাস্তায় নেমে এসেছিল 18 তারিখের পরে। ঢাবি যে এত কথা বলে, গাট্টি বস্তা বেঁধে চলে গেছিল। আর এখন এসে আমাদের সাথে তারা ফাপড়বাজি করে যে তারাই আন্দোলন করছে, তারাই আন্দোলন তুলে নিছে। না, এরপর আরেকটা যেটা কাহিনী হলো, মধুর ক্যান্টিনের সামনে আমরা সেখানে স্লোগান দিচ্ছিলাম যে আপোষ না সংগ্রাম এবং আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এটা তাদের গায়ে লেগে গেল, তারা আমাদের উপর অতর্কিতভাবে হামলা করলো। আমাকে এক ঢাবির কিছু স্টুডেন্টরা পাড়ায়, ইভেন সে আমার বুকটা কালো করে ফেলছে, এখানে কনুই দিয়ে আমাকে ঘেঁষে আমার বুকটা কালো করে ফেলছে এবং আমার বুকটা ফাটাই ফেলছে তারা। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যে এত বৈষম্য বিরোধী আন্দোলন করলেন, কিসের বৈষম্য আপনারা? এখানে তো আপনারা আমাদের সাথেই বৈষম্য করলেন। এবং এখন আমরা বলতে চাই, এটা আমাদের সুস্পষ্ট কথা যে আমরা প্রাইভেট থেকে এবং সম্পূর্ণ প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র সমাজ এই ছাত্র সংগঠনকে আমরা প্রত্যাখ্যান করলাম। আপনারা আমাদের সাথে বসবেন, আমাদের সাথে আলাপ আলোচনা করবেন, ছাত্র সংগঠন কিভাবে দল গঠন করবেন, কিভাবে কি করবেন, আপনারা আমাদের সাথে আলাপ করতে বসবেন। আর যদি আলাপ না করতে বসেন, তাহলে আমরা এটা মনে রাখবেন যে প্রাইভেটের বিশ্ববিদ্যালয়ের যে ভূমিকা, আমরা কোনোদিনও আর আপনাদের পক্ষ হয়ে কোনোদিনও দাঁড়াবো না। আপনারা আর কোনোদিনও আমাদেরকে পাবেন না।
একটু জানতে চাই যে আপনাদের এই আন্দোলন কতক্ষণ চলমান থাকবে?
আমরা আজকের দিনটা, আজকে আমরা ভেবে দেখছি যে আমরা ডিসকাশন করব সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে, আমরা কিভাবে কর্মসূচি দিব, কোথায় কর্মসূচি দিব। আমরা ইতিমধ্যে 5টা সেক্টরে ভাগ করেছি। সেই 5টা সেক্টর নিয়ে আমরা এখনও শিওর না যে কোন কোন সেক্টরটা আমরা ইয়ে করব। সেক্ষেত্রে আমরা 5টা সেক্টরে হয়তোবা বাংলা ব্লকেড ঘোষণা করতে পারি, এইরকম একটা কর্মসূচি আসতে পারে, তবে সেটা আমরা জানিয়ে দেব।
আমি একটু জানতে চাই যে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত ছিলেন, কিন্তু সেই
গণ অভ্যুত্থানে 7 মাস গিয়েছে। প্রথম কথা হচ্ছে, এই গণ অভ্যুত্থানে ঢাকা ইউনিভার্সিটির কি একজন শহীদ আছে? একজন শহীদও নাই। দ্বিতীয় কথা, আজকে আমার মা বোনদের উপরে হামলা করা হয়েছে, একজন বোনকে কামড় দেওয়া হয়েছে, একজন বোনকে মারা হয়েছে, বিভিন্নভাবে ব্যাড টাচ করা হয়েছে। এই যে ঢাকা ব্লকেড বা আজকের এই যে ব্লকেড, এই ব্লকেড কর্মসূচির কারণ হচ্ছে একটা ঘৃণা।
ঢাকা ইউনিভার্সিটি এই 16 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যে রাজনৈতিক অধিকার আমরা ফিরে পেয়েছি, ঢাকা ইউনিভার্সিটি চাচ্ছে ঠিক সেরকম একটা ফ্যাসিবাদ তৈরি করতে। ঢাকা ইউনিভার্সিটি তন্ত্র, এই ঢাকা ইউনিভার্সিটি তন্ত্র ভেঙে দিতে চায় প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা। আপনারা সবাই জানেন, সাংবাদিক কর্মীরা থেকে শুরু করে সবাই, 18 তারিখের পরে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে বাংলাদেশে কোনো সরকারি বিশ্ববিদ্যালয় কেউ ছিল না, সবাই লেজে গোবরে পালিয়েছিল। কি জন্য পালিয়েছিল? ছাত্রলীগের ভয়ে। এই private university, East West University, Dhaka International University, North South University, প্রত্যেকটা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা যদি আন্দোলন না করে না তুলতো, তাহলে এই গণ অভ্যুত্থান হইতো না, ফ্যাসিবাদের পতন হতো না। সেই ফ্যাসিবাদরা নতুন করে ফ্যাসিবাদের মতো আচরণ শুরু করেছে ঢাকা ইউনিভার্সিটি। সেই ঢাকা ইউনিভার্সিটির বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, এই ব্লকেড।
আমি একটু একটু বলি, আপনারা মাত্র মিডিয়ায় দেখলাম আপনারা বলতেছেন যে পদবঞ্চিতদের জন্য, পদবঞ্চিতরা হচ্ছে কি যে রাস্তা ব্লক করছে, তারা বলেনি। কোনো পদবঞ্চিতরা কেউ এই রাস্তা ব্লক করে, রাস্তা ব্লক করছে প্রাইভেটের সাধারণ শিক্ষার্থী। এটা শুধুমাত্র একটা ঝলক, পুরো অ্যাকশন এখন আমরা দেখাবো। কারণ আপনারা প্রাইভেটকে ভুলে গেছেন, বেসরকারি বিশ্ববিদ্যালয় ভুলে গেছেন, যারা এত বড় আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছে। শেখ হাসিনার কিন্তু সিলেবাসের বাইরে ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়, তারপরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু এই দেশটা আমরা কথা বলার সুযোগ পেয়েছি। এখন
আপনারা একটা কথা বলেন শুধু, ঢাকা ইউনিভার্সিটিতে কতজন শহীদ? একজন শহীদও আছে? প্রাইভেট ইউনিভার্সিটি থেকে 33 জন শহীদ, 33 জনের বেশি শহীদ। আমাদের অধিকার কোথায়? আর আমাদের মা বোনদের গায়ে আজকে যেভাবে হাত তোলা হয়েছে, কামড় দেওয়া হয়েছে, ব্যাড টাচ করা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটির ছেলেদের কিভাবে সাহস হয় প্রাইভেট ইউনিভার্সিটিদের গায়ে হাত তোলা? এই জন্য আমরা আজকে ব্লকেড করেছি। আমাদের পদবঞ্চিত কোনো দরকার নেই। প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেরা শিক্ষিত, তারা পড়াশোনা শেষ করে বিদেশে চলে যায়। যত ধরনের বিদেশি সমুদ্র আমরা তৈরি করি, আমাদের কোনো দরকার হয় না, স্টেক হোল্ডার আমরা না।